এইচএসসি পরীক্ষার্থী 2024, তোমরা যারা কুমিল্লা বোর্ডের অধীনে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছো, এই ভিডিওটির মাধ্যমে তোমরা 100% সঠিক উত্তরমালা পাবে, এমসিকিউ সমাধান পাবে। তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারবে কোনটি সঠিক হয়েছে কোনটি ভুল হয়েছে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দেবে যেন তারাও মিলিয়ে নিতে পারে কোনটি সঠিক হয়েছে। তবে মিলিয়ে নেওয়ার জন্য একটি কাজ করতে হবে, তুমি কমেন্ট বক্সে যাবে, গিয়ে শুধু তোমার সেট নাম্বার লিখবে, লেখার পর সেটা আমরা দেখবো, দেখে মাত্র 7 মিনিটের মাধ্যমে ইনশাল্লাহ তুমি এমসিকিউ সমাধান পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, তোমার পরবর্তী পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র, এই বিষয়ে কিন্তু অনেক পরীক্ষার্থী দুর্বল রয়েছে বা অনেকে কিন্তু গ্রামার এই অংশ কিন্তু পারে না, ব্যাকরণ অংশটা। তো আমাদের সাজেশনের ভিতরে রয়েছে স্পেশাল সাজেশন, এখানে তোমরা পাবে বাংলা দ্বিতীয় পত্রের জন্য স্পেশালভাবে। আমাদের এই সাজেশন পড়লে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আর কোনো টেনশন থাকবে না, তুমি কিন্তু সবার থেকে এগিয়ে থাকবে এবং 100% ইনশাল্লাহ কমন থাকবে। তো দেরি না করে বাংলা দ্বিতীয় পত্র এই পিডিএফটি নিতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ করো, বাংলা দ্বিতীয় পত্র এই পিডিএফ পেয়ে যাবে। আশা করি বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আর কোনো টেনশন থাকবে না। সাজেশন নিতে এখনই হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে একটা মেসেজ করলে সাথে সাথে পাবে।